আমি এখন এসেছি লামাদারা ভিউ পয়েন্টে। এই যে এখানে একটা হোমস্টে, অনেকগুলো কটেজ, ভিউটা খুব সুন্দর, তো তাই এখানে এলাম। সামনে সবুজ লন, ভীষণ সুন্দর একটা জায়গায় লামাদারা। এবার ব্যাক ক্যামেরায় দেখাবার চেষ্টা করছি। এই যে কটেজগুলো, এত সুন্দর লন, সবুজ লন। এবার এদিকের ভিউ, এখানে ভিউটা খুব সুন্দর। ভিউটা আমি দেখাবার চেষ্টা করছি। সানরাইজ সানসেট ভীষণ সুন্দর দেখতে পাওয়া যায় এখান থেকে। আমিও এই জায়গাটার সন্ধান ইউটিউব দেখেই পেয়েছি, খুব ভালো লেগেছিল। তখনই ভেবেছিলাম যে যখন চারখোল বেড়াতে আসবো তখন লামাদারাটা একবার ঘুরব। তো আসতে পেরে খুব ভালো লাগছে এই জায়গাটা। তো আমরা এখন এসছি সকাল প্রায় 10:30 বাজে। এখন তো সানরাইজ সানসেটের কোনো ব্যাপার না, কিন্তু ভিউটা দেখে গেলাম, সত্যিই অপূর্ব, খুব ভালো লাগছে। এবার এদিকটা যাই। সবুজ লন, কি ভালো লাগছে উপর দিয়ে হাঁটতে। কটেজগুলো বন্ধ আছে দেখছি, সব তালা মারা, কাউকে দেখতেও পাচ্ছি না সেরকম। একটা ঘর খোলা আছে দেখছি। এবার এদিকটার ভিউটা কিরকম একবার দেখাই। সবুজ এই কার্পেট পাতা, মনে হচ্ছে না সবুজ ঘাস, তার উপর দিয়ে হেঁটে চলেছি। এদিকের ভিউটাও কি সুন্দর, বাহ! এদিকের ভিউটাও অসাধারণ। এখন কোন দিকে সানরাইজ হয় আর কোন দিকে সানসেট দেখা যায় সেটা তো এখন বলা বড় মুশকিল, কিন্তু সত্যিই অপূর্ব। চারখোল থেকে চেক আউট করে আমাদের প্রথম গন্তব্য ছিল লামাদারা। লামাদারার এই যে অসম্ভব সুন্দর একটি হোমস্টে, লামাদারা হোমস্টে, যার কটেজগুলো ভীষণ সুন্দর, যেখান থেকে আমরা ভ্যালি ভিউ দেখে আমরা পরবর্তী গন্তব্য আমাদের ছিল এই মঞ্জুশ্রী ধিম, যেটি পানবুতে অবস্থিত। খুব সুন্দর, যেটিকে আমরা মঞ্জুশ্রী রিট্রিট বলেও চিনে থাকি। এই হচ্ছে gate, Manjushree Dhim, Buddha Park, Yangmakum, near Panbu, Kalimpong. এই গেট দিয়ে ঢুকছি। বহুদিনের ইচ্ছে ছিল এই মঞ্জুশ্রী রিট্রিটে একবার আসবো।
এর সামনেই আছে পানবুদারা ভিউ পয়েন্ট, সেটাও খুব সুন্দর, সেটাও দেখব। তো আপাতত মঞ্জুশ্রী রিট্রিট দেখে আসি ভালো করে।
उधर कंचनजंगा।
কোথায়? ও কাঞ্চনজঙ্ঘা তো अभी दिख नहीं है।
देख रहा है, देख रहा है, बादल है अभी।
হ্যাঁ,
ऊपर एंग्री डाँडा ऊपर है। क्या एंग्री डाँडा? एंग्री।
খুব সুন্দর মঞ্জুশ্রী, এত সুন্দর, অনেকগুলো ভিউ পয়েন্ট করে দেওয়া আছে। এখানে থাকারও ব্যবস্থা আছে, আমি একবার এসে এখানে থাকবই।
उसले भनेको चाहिँ किन बोल्थ्यो त्यस्तो के
तिमी मातेपछि त अपडेट छ नि त हौ तर।
होइन, उसले चाहिँ कति पछि अटाइसकेको थियो मलाई।
এদিক দিয়ে ভিউটা হচ্ছে এরকম। কাঞ্চনজঙ্ঘা ভালো দেখা যায়, কিন্তু এখন পুরো মেঘে ঢেকে গেছে।
त राम्रै थियो कि यहाँ आएर खाएर त अन्त।
জায়গায় জায়গায় এরকম বসার জায়গা করে দেওয়া আছে, পার্কিংয়েরও জায়গা আছে, গাড়ি নিয়ে এলে কোনো অসুবিধা হবে না। এটা ওদের রিসেপশন, এইদিকে এই যে রিসেপশন, সব কটেজগুলো। এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু, ছোট্ট মতো ব্রিজ, ফুল দিয়ে সাজানো। জায়গায় জায়গায় ভিউ পয়েন্ট করে আছে। এখানে কাঞ্চনজঙ্ঘা ফেসিং রুম আছে, ভিউওয়ালা রুম আছে, বেশ সুন্দর। বিশেষ করে এই জায়গাগুলো তো সন্ধেবেলা বসে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য বেশ আইডিয়াল, ভালো লাগবে ভীষণভাবে। উফ, দারুণ দারুণ। এখান দিয়ে নিচের ভিউটা কি সুন্দর, রাস্তা, গাড়ি চলে যাচ্ছে, সরু সরু রাস্তা, যতদূর দেখা যাচ্ছে ভিউ অসম্ভব সুন্দর। এটা পানবুতে, kalimpong য়ের পানবু মঞ্জুশ্রী ধিম। আমার ভীষণ ইচ্ছে একবার এসে দুটো দিন এখানে কাটানোর। এখানে দেখছি 2 নম্বর কটেজ, 3 নম্বর কটেজ, কটেজগুলো ভীষণ সুন্দর। এখানে কাঞ্চনজঙ্ঘা রুমও আছে, ফেসিং ভিউ ফেসিং রুমও আছে। আবার এখান দিয়ে নিচে গিয়ে আবার ওই কটেজগুলোও আছে। দিকের ভিউটা দেখাচ্ছি।
এদিকটা দিয়ে এরকম অনেক ভিউ পয়েন্ট করে দেওয়া আছে জায়গায় জায়গায়। বেশ সুন্দর একটা জায়গা। কোনো জায়গায় সাইট সিইংয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না, এখানেই সারাদিন বসে থাকলে সারাদিন সময় ভালো কেটে যাবে। রুমে লোক আছে বলে এখন দেখাতে পারছি না, নাহলে রুমের ভেতর গিয়ে দেখতাম। তবে আমি এখানে কথা বলে যাব কী রকম রুমের কী ট্যারিফগুলো আছে। এদিকের ভিউটা আবার এরকম। এখন সামনে দাঁড়িয়ে আছি মঞ্জুশ্রী রিট্রিটের একদম রিসেপশন অফিসের সামনে। এখান থেকে জেনে নেব ওখানকার রুম ট্যারিফগুলো এবং কাঞ্চনজঙ্ঘা ভিউ ফেসিং রুম সব ট্যারিফগুলি জানবার চেষ্টা করব। এদিকটা কি আছে একটু দেখে নিই। ও, এদিক দিয়েও অনেকটা যাওয়ার, এখান দিয়েও সব রুমগুলো। অনেকখানি জায়গা নিয়ে। এখানে দেখছি 4-6টা রুম এইদিকে, এখানেও রুম। সত্যি অসম্ভব সুন্দর।
8-10 लाख 7-8 लाख पुग्छ त अन्त। त्यति खोलाको दिनु पनि नसक्ने त्यति 1-1.5 लाख रुपियाँ बेसी खोलाको र त्यो तेलको।
মঞ্জুশ্রী রিট্রিটের এই যে উপরটা আমি দেখালাম, উপরের রুমগুলো, উপরের ভিউগুলো, এবার হচ্ছে নিচে নেমে এলাম। এখানে এই যে এরকম রাস্তা আছে, সিঁড়িও করে দেওয়া আছে। এইখানেও দেখছি আছে বেশ কিছু রুম, অর্থাৎ বেশ বড় কিন্তু এই মঞ্জুশ্রী ধিম। এখান দিয়েও বেশ ভালো ভিউ, এখানেও ভিউ পয়েন্ট করে দেওয়া আছে। এখানেও দেখছি 1 2 3 4 5 6, 6টা রুম এখানেও দেখতে পাচ্ছি। সামনে এই যে সুন্দর করে বাগান আছে। এদিক থেকে ভিউটা একটু এবার দেখাই। এখান দিয়েও এরকম ভিউ। কাঞ্চনজঙ্ঘা তো এখন দেখা যাবে না, এখন বেলা 12টা প্রায় বাজে, মেঘের আড়ালে এসে লুকিয়ে গেছে। এখান দিয়ে এরকম ভিউ। মঞ্জুশ্রী রিট্রিট। এই রুমগুলোরই ব্যাক সাইডটা, ব্যাক সাইড বলবো না ফ্রন্ট সাইড বলবো বুঝতে পারছি না, যেদিকে যাচ্ছি সেদিকেই ভিউ। এদিকে আবার ব্যালকনি আছে প্রত্যেকটা রুমের, আর সামনে হচ্ছে এই রকম ভিউ। অনেক বড় মঞ্জুশ্রী রিট্রিট, বেশ ভালো লাগবে। আমি অবশ্যই এখানে এসে দুটো দিন কাটাবো। মঞ্জুশ্রী ধিমের ম্যানেজারের সাথে কথা বলে আমি এই কার্ডটি নিয়েছি, রুম ট্যারিফ জেনেছি, আপনাদের দিয়ে দিলাম, আপনারা ফোন করে জেনে নিতে পারবেন সুবিধে মতো। মঞ্জুশ্রী ধিম দেখে এবার আমাদের পরবর্তী গন্তব্য পানবুদারা ভিউ পয়েন্ট। মঞ্জুশ্রী রিট্রিট থেকে খুব বেশি দূরে নয়, সামান্যই একটু দূরে এই পানবুদারা ভিউ পয়েন্ট। আমি এখন এসেছি পানবুদারা ভিউ পয়েন্ট। প্রচণ্ড হাওয়া, চুলের আমার দফা রফা। এই পানবুদারা ভিউ পয়েন্ট, এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমার ব্যাড লাক, এবার কাঞ্চনজঙ্ঘা এখান থেকেও দেখতে পাচ্ছি না, তবে তিস্তার ভিউ খুব ভালো দেখা যাচ্ছে, আমি দেখাবো। ভিউ পয়েন্টটা খুব সুন্দর। এই যে পানবুদারা ভিউ পয়েন্ট থেকে তিস্তা নদীর বাঁক দেখা যাচ্ছে। পরিষ্কার থাকলে siliguri শহর পর্যন্ত নাকি দেখা যায়। তো আমি এখান থেকে তিস্তাটা খুব ভালো দেখতে পাচ্ছি, বাকি পানবুদারা ভিউ পয়েন্টটা ঘুরে দেখি।
এই রাস্তা, এই যে ভিউ পয়েন্ট জায়গায় জায়গায় করে দেওয়া আছে, এই রাস্তা ধরে যেতে হবে। এখানে একটা শিবের মন্দির আছে, পরে যাচ্ছি দেখতে। এই দিকের valley view, Teesta view, valley view, এখানেও একটা ভিউ পয়েন্ট করে দেওয়া আছে। তিস্তার ভিউটা খুব সুন্দর, তিস্তার বাঁকগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। নিচে ছোট ছোট জনপদ, ভ্যালি ভিউ। আর এই হচ্ছে আরেকটি ভিউ পয়েন্ট আছে, আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এটি হচ্ছে পানবুদারা ভিউ পয়েন্ট। এই যে শিবের মূর্তিটি, বেশ হাওয়া, রোদের তেজ আছে ভালো। এখান থেকে আবার দেখাচ্ছি তিস্তার বাঁক। তিস্তার ওই ব্রিজটাও দেখা যাচ্ছে, একটা ব্রিজ। তিস্তার বাঁকটা অসাধারণ, উফ, ক্লিয়ার থাকলে না ভীষণ ভালো আসতো, ভীষণ ভালো। তিস্তার ওই রেল ব্রিজটা ওখানে দেখা যাচ্ছে, অনেকখানি বাঁক দেখা যায়। এবার এই ভিউ পয়েন্টে এই যে এখান দিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। উঠে নি, সিঁড়ি দিয়ে উঠে এলাম। এবার ওই ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। এখান দিয়ে আবার তিস্তাকে দেখাচ্ছি। ওই যে করোনেশন ব্রিজ, আগে একটা ব্রিজ দেখেছি, ওই যে দেখি জুম করে দেখাতে পারি কিনা, ওই যে ওখানে সাদা মতো দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। এবার তো আমার ট্রেনের যাত্রাপথ ছিল নিউমাল জংশন। siliguri র পর থেকেই নিউমাল জংশনের ট্রেনের যে রুট অসাধারণ, সেবক ব্রিজ সব দেখা যায়, করোনেশন ব্রিজ। তো এখান থেকে পানবুদারা ভিউ পয়েন্ট থেকেও কি সুন্দর করোনেশন ব্রিজটা দেখতে পাচ্ছি, অসাধারণ। এবার একটু আকাশ পরিষ্কার হচ্ছে, ওদিকে তিস্তার বাঁক অনেকখানি দেখা যাচ্ছে। আবার যাচ্ছি আমি এই রাস্তাটা দিয়ে, আমাকে যেতে হবে ওই ভিউ পয়েন্টটায়। ভীষণ সুন্দর।
এবার আমি ওই ভিউ পয়েন্টটার কাছাকাছি এসে গেছি। এটা এদিককার ভিউ। বাপরে কি হাওয়া, দাঁড়াতে দিচ্ছে না। ওই দূর থেকে আমি এসেছি। এটি হলো পানবুদারা ভিউ পয়েন্ট। পানবুদারা ভিউ পয়েন্টের পর আমার পরের গন্তব্য রমিতে ভিউ পয়েন্ট। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখান থেকেও ভ্যালি ভিউ, কাঞ্চনজঙ্ঘা ভিউ খুব ভালো দেখা যায়। রমিতে ভিউ পয়েন্ট। আমি এখন এসেছি রমিতে দাঁড়া বলে একটি ভিউ পয়েন্টে, কিন্তু এখান থেকেও ভীষণ ফগি ওয়েদার, কোনোভাবেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না। ভিউ পয়েন্টগুলো বেশ সুন্দর, বেশ সুন্দর। আমি ব্যাক ক্যামেরা এবার দেখাতে চেষ্টা করছি। এই যে মানে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা সহ জনবসতি, ভ্যালি ভিউ খুব ভালো আসে। তবে রমিতে দাঁড়া ভিউ পয়েন্টটি সুন্দর। এখানে একটা দোকান আছে দেখতে পাচ্ছি। এদিকটা দিয়েও বোধহয় নেমে যাওয়া জায়গা। ও, এটা গাড়ির রাস্তা। এখানটা দিয়ে দেখাচ্ছি। এই হলো রমিতে দাঁড়া ভিউ পয়েন্ট।